খালি প্যাকেটটা এটা চোখের উপরে রাখলে চলে যাবে, এটা এত সহজ জিনিস না। এই জিনিসটা ঘটে কোত্থেকে ঘটে? আপনার সঠিক ঘুম না হলে। চোখের নিচে কালি পড়ে কখন? যখন যার প্রস্রাবে ক্ষয় হয়, যার প্রোস্টেট এনলার্জ থাকে, যে প্রস্রাব ধরে রাখে, যে পায়খানা ধরে রাখে, যে পিরিয়ড ধরে রাখে, মেয়েদেরই বেশি হয়। এটা হওয়ার একমাত্র কারণ বিষ চিন্তা করে, দুশ্চিন্তা করে, স্বামীর জন্য দুশ্চিন্তা করে, বাচ্চা কাচ্চার জন্য দুশ্চিন্তা করে, মানে বিষ চিন্তা। চিন্তাটা আসল চিন্তা না, এটা চিন্তাটা হলো মনের থেকে চিন্তা। এই ধরনের যাদের অভ্যাস আছে। আবার যারা দূরে যাবে, সে প্রস্রাব আটকায় রাখে, পায়খানা আটকায় রাখে, সঠিক খাবার খায় না, রিচ ফুড বেশি খায়, ভাজি বেশি খায়, বুনা বেশি খায়, বেশি রসানো কষানো খাবার খায়, তাদেরই কিন্তু এই সমস্যাগুলি বেশি হয়। অতএব এগুলি দূর করলে পরেই সে ভালো হয়। সবচেয়ে বেশি কার্যকরিতা হইল ফোটার আগেই একে সংগ্রহ করতে পারলে ঔষধি গুণটা বেশি থাকে। যখন যে কোনো মানুষের হরমোনের যে ডিফিসিয়েন্সি আসে বা হরমোন ঘটিত সমস্যা হয়, যাদের শরীর অনেক বেশি ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, যাদের প্রস্রাব সঠিকভাবে ক্লিয়ার হয় না, যাদের প্রোস্টেটের সমস্যা হয়, তাদের জন্য জবা ফুল একটি মহা ঔষধ। জবা ফুল সত্যিকারই একটা ঔষধি গাছ। এর পাতায় ঔষধি গুণ আছে, এর ফুলে ঔষধি গুণ আছে, এর ডিম্বাশয়ে ঔষধি গুণ আছে। আরেকটি হলো যে জবা গাছের যে চামড়াটা, এই চামড়া ভিজিয়ে খেলেও যাদের প্রস্রাবের কিচ্ছতা আছে, প্রস্রাব ধীরে ধীরে আসে, ফোটা ফোটা আসে, আসে আসে আবার প্রস্রাব আসে না, প্রস্রাব যাদের হলুদ হয়ে যায়, তাদের জন্য এই জবা, রক্ত জবা, পদ্ম জবা, জবা যত ফ্যামিলি আছে সবই ঔষধি গুণে ভরপুর। তবে সবচেয়ে বেশি ঔষধি গুণ রক্ত জবা। ঝুমকা জবায় কিছুটা যে কাজ হয় না এমন না, তবে এই গাছগুলো হাজার বছর যাবৎ পরীক্ষিত। পানি আমাদের শরীরের জন্য দরকার, এটা আমরা যথেষ্ট খাই, না খেলে গলা শুকায় যায়, দরকার মনে করি। যাই হোক, একটা পানি দরকার হতো চার লিটার, আমরা খাই দুই লিটার বা তিন লিটার, এক লিটার কম খাই, চলে যায়। আমাদের ঝাল খাবার কিন্তু কিছুটা দরকার আছে। কাঁচা মরিচের ঝাল বা এই জাতীয় লবঙ্গ, দারচিনি, এলাচি, জৈত্রিক জায়ফল, পোস্তাদানা, একাঙ্কি হিং, জবক্ষর, এই ধরনের ষাটটা ঝাল আছে। যেমন চুই ঝাল, এটা একটা ঝাল। আপনার আহ যেখানে গোলমরিচ একটা ঝাল, এটা একটা ঝাল। জৈনের জৈনের একটা ঝাল আছে। এরকম ঝালগুলো আমরা সবটা খাই না, কিছুটা খাই, কিছুটা অনেকে খাই না। এটা আমাদের শরীরের জন্য দরকার বলেই আল্লাহ তাআলা আমাদের কাছে এটা পাঠিয়েছেন। এরপরে আসতেছে আপনার মিষ্টি। মিষ্টি আমরা অনেক খাই, যে মিষ্টি আমাদের কোনো কাজে লাগে না। যত চিনি খাবো, চিনি খেলে দেড়শো রোগ হয়, তার মধ্যে একটা রোগ হলো কফ সৃষ্টি করে, যেটাকে আমরা বলি বলগাম তৈরি করে, যেটাকে আমরা বলি বিজলা তৈরি করে, যেটাকে আমরা বলি বুকে পিঠে কফ তৈরি হয়, আমরা খতখত খতখত করে কাশতে থাকি, মানে cold allergy, dust allergy, sinusitis, pleurisy, pneumonia, T B, যক্ষা, বক্ষবিদ্যুৎ সমস্যা, সিওপিডি, এটা সৃষ্টি করে যাচ্ছে চিনিতে। আমরা কিন্তু খুব আদর করে, জামাই আদর করে চিনিকে দিয়ে কত না মিষ্টি করি, কত না কিছু করি, সবকিছু মিলিয়ে থেকে যাই তৈরি হবে সবকিছুই আমাদের জন্য পয়জন হয়ে যাচ্ছে। তাইলে আমরা পয়জন খাচ্ছি বেশি, ওষুধ খাচ্ছি কম, পথ্য খাচ্ছি। সবচেয়ে বেশি আঁশ থাকে তিলের ভিতরে। এটা কালা তিল হোক সাদা তিল হোক, তিলকে সারা বিশ্বে সুপার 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 ফাইবার বলে। আনারসের ভিতরে অনেক ফাইবার আছে, আনারস একটা ফল, সুন্দর ফাইবার আছে। আপনার মূলার ভিতরে অজস্র ফাইবার আছে, কিন্তু তিলের ভিতরে যে ফাইবার, এটাকে সবাই সুপার ফাইবার বলে। তা আমরা যদি একটু ফাইবার খাওয়ার অভ্যাস না করি, তাহলে আমাদের স্টমাকের খাবার কিভাবে দ্রুত হজম হবে? এখন দেখা যায় যে একটা শিশু বাচ্চার খাবার হজম হতে চার ঘন্টা লাগে, একটা মধ্যবয়সী লোকের খাবার হজম হইতে আট ঘন্টা লাগে, যার খাবার হতে বারো ঘন্টা থেকে চোদ্দ ঘন্টা লাগে খাবার হজম হতে, যার কোষ্ঠকাঠিন্য লাগাই থাকে, কখনো পায়খানা নরম হচ্ছে, কখনো শক্ত হচ্ছে। যাদের স্টুল ক্লিয়ার না হবে তিন চার দিন, তাদের কিন্তু প্রস্রাব ক্লিয়ার হবে না। মেয়েদের ক্ষেত্রে প্রস্রাব ক্লিয়ার, পায়খানা ক্লিয়ার না হলে মাসিক ক্লিয়ার হবে না। এই ক্লিয়ার গুলিকে, এগুলি নিয়ে লজ্জা করে লাভ নাই, এগুলি বলতে হবে, বুঝতে হবে, জানতে হবে, মানতে হবে। না হলে পরে আমাদের রোগ রেখে লজ্জা করে কোনো লাভ নেই। কারণ বললে লজ্জা করলে কাজ করলে মুখ দিয়ে সব রোগ হয় শুরু। মুখ দিয়ে আমরা খাই, মুখ দিয়ে আমরা কথা বলি, এই মুখ দিয়ে আমরা মিথ্যাও বলি, সত্যও বলি। আমরা এই মুখটাকে সঠিক নিরোগ রাখার জন্য, সঠিকভাবে চিকিৎসা করার জন্য আমাদের সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারে নিম পাতা, নিমের ছাল, নিমের ডালা। মানে নিম পাতা দিয়ে আমরা চিবিয়ে চিবিয়ে দাঁত মাজলে দাঁতের গোড়ায়, কণ্ঠনালীর ভিতরে, মুখে, জিভে যে কোনো ঘা হইলে নিম পাতা দিয়ে সকাল বিকাল দাঁত মাজলে গ্রামের মানুষরা এটা হাজার বছরের পরীক্ষিত, মুখের যে কোনো ঘা সেরে যায় নিম পাতা। নিমের ডালা দিয়ে দাঁত মাজলে এত সুন্দর দাঁত মাজা হয় যে কোনো ব্যাকটেরিয়া দাঁতের গোড়ায় ভিতরে থাকতে পারে না। তারপরেও আমরা যদি একটু কচি বাসক পাতা চিবিয়ে দাঁত মাজি, আমরা যদি একটু কচি পেয়ারা পাতা চিবিয়ে দাঁত মাজি, আমরা যদি কচি আম পাতা চিবিয়ে দাঁত মাজি, তাহলে মুখের ভিতরের যত রোগ আছে সব চলে যায়। কারণ এই মুখ দিয়া সবকিছু আমাদের মুখের ভিতরে ঢুকতে থাকে। এই মুখের গুরুত্ব অনেক বেশি। মুখের চিকিৎসাটা আবার সহজ, ন্যাচারাল চিকিৎসাটি সবচেয়ে ভালো। এই মুখের চিকিৎসায় লবঙ্গ একটা বিরাট ভূমিকা পালন করে। কাঁচা হলুদ যদি একটু সকাল বিকাল চিবানো যায়, তাই মুখের যে কোনো রোগে, কোনো রোগের জন্য অ্যালোপ্যাথিক ডাক্তাররা রিগোফ্লাভিন ব্যবহার করে। দেখতে হলুদ, কাঁচা হলুদ হইল সবচেয়ে কঠিন অ্যান্টিবায়োটিক। কাঁচা হলুদের ভিতরে আছে অনেক মূল্যবান কারকুমিন নামক একটি মূল্যবান পদার্থ। এই কারকুমিন এতই মূল্যবান যে যে কোনো ধরনের জীবাণু সে প্রতিরোধ করতে পারে। কাঁচা হলুদ, আদা, লবঙ্গ তিনটা একসাথে যদি মুখে রাখা হয়, আলহামদুলিল্লাহ মুখের সর্বরোগ সাত দিনের ভিতরে চলে যাবে। আপনারা পরীক্ষা করে দেখুন।